অভিনয়ে প্রায় তোমার দেড় দশক কাটিয়ে ফেলেছো, এখন অভিনেতা jeetu কিসের অপেক্ষায় বসে থাকে, যে কোন অপেক্ষাটা তার আছে?
দেখো, প্রত্যেক দিনই আমি 15 বছর বা 16 বছর অভিনয় করছি, তারও বেশি আমি অভিনয় হয়তো সেরকম করছি। তার আগে থেকে আমি নিজে অবজারভার হিসেবে কাজ করেছি ফ্লোরে ফ্লোরে, মানে আমার ইন্ডাস্ট্রির সাথে যোগাযোগ প্রায় 17-18 বছর হতে চললো। অনেক ছোটো বয়স থেকে আমি টালিগঞ্জ চত্বরে ঘুরঘুর ঘুরঘুর করি। তো অপেক্ষা প্রত্যেক দিনই থাকে, ভালো চরিত্রের অপেক্ষা থাকে, নিজে ভালো চরিত্র করবো তার অপেক্ষা থাকে, ভালো cinema দেখার অপেক্ষা থাকে, ভালো বই কারোর পাবলিশ করলে সেই অপেক্ষায় বসে থাকি। এবার স্পেসিফিক করে আমি বলতে পারবো না যে আমার মানে আলটিমেট এটাই আমার অপেক্ষা। তবে যদি তুমি খুব স্পেসিফিক উত্তর চাও, yeah, I am waiting for my death. আমি মৃত্যুর জন্য, আমি কেন বলছি শোনো, এই না আমি তো ফিলোসফিক্যাল হয়েছি, কারণ এটা তো ভয় পেলে চলবে না, এটার মুখোমুখি হতে হবে, এটার আমাকে মুখোমুখি হতে হবে, সেইটার অপেক্ষা আমি করছি।
এটা ফিলোসফিক্যাল একটা একেবারে, হ্যাঁ সেটা তো।
কিন্তু সেটা আমি চাইবো না আজকে ঘটুক কালকে ঘটুক, আমার সেই ক্ষোভ নেই, আমার এত আমি ডিপ্রেস নই, সেটা হবে তার অপেক্ষা করছি। সেটা আমি ভগবানের কাছে চাইবো আমাকে 2-3টে ছবি একটু গৃহপ্রবেশ টাইপের দিন, আমি করি, অন্তত আর্কাইভ তৈরি হোক, তারপরে আমাকে প্লিজ আমার দায়িত্ব শেষ হয়ে গেলে আপনি আপনার কাছে নিয়ে নিন।